সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকফা গুন্না, ঈদগামে বা গুন্না, ওয়াজিব গুন্না, ইকলাব গুন্না, কলকলা, ইকফা মিম সাকিন গুন্না, ঈদগামে মিম সাকিন গুন্না। এই গুন্না সাতটি বিষয় নিয়েই আজকের ক্লাসটি শুরু করা যাবে। কেননা পবিত্র কোরআনে সাতটি গুন্নার নিয়ম আছে এবং এখানকার মধ্যে যেই গুন্নাটি এখানকার মধ্যে আয়াতের মধ্যে পাওয়া যাবে বা প্রত্যেক ক্লাসে এরকমভাবেই আপনারা ভিডিওগুলোর সাহায্যে আপনারা এই গুন্নার বিষয়েও শিখতে পারবেন এবং দ্রুত রিডিং পড়তেও পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভার, বা রজবার ভার, রফাআহুল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ, হা লাম পেশ হুল, রফা আহুল, লহু, খাড় জবরে এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে পেশ বা জাবার থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় ল, হা পেশ হু, ল হু। কেন? আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটির ওপরে পেশ বা জাবার ওপরে থাকলেই কি হবে? আল্লাহ লেখাটি মোটা করে হবে। এই আল্লাহ লেখাটি মোটা করে হবে কেন? এই ডান পাশের ওই পেশ বা জাবারের জন্য। তো কিভাবে? লহু ইলাইহি, হামজাজের ই, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে জের জাবার পেশ, জের জাবার পেশ বা যে কোনো জিনিস, খাড়া জাবার উল্টা পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়বেন। হামজাজের ই, লাম ইয়ে যাবার লাই, ইলাই, হাজের হি, ইলাই হি। হি বলতে হবে না কেন? এই তয়ের জন্য এখানে হি না বলে কি বলতে হবে? ইলাই। শেষ অক্ষরে এরকমভাবে একটি সাকিন দিয়ে দিবেন, এভাবে এরকম করে সাকিন দিয়ে দিবেন, দিয়ে লাই ইলাই বলে থেমে যাবেন। ওয়াকানাল, যাবার পর সে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, কাফ যাবার কা, ওয়া কা, নুন লাম যাবার নাল, ওয়াকানাল। এখানে কাফ আলিফকে কেন ধরছি না, এই আলিফটিকে কেন ধরছি না, এই আলিফটিকে ধরছি না কেন?
এই চিহ্নটি দিলাম। যদি যাবার পাশে খালি আলিফ থাকলে কাফ যাবার কা, আর এই আলিফের জন্য এক আলিফ টেনে পড়তে হবে, কিন্তু এই কাফ আলিফকে ধরতে হবে না। নুরানি কায়দাতে আপনারা কাফকে উচ্চারণ করছেন এবং আলিফকে যুক্ত দিচ্ছেন, যেরকম বা আলিফ যাওয়ার বা, তা আলিফ যাওয়ার তা, এরকমভাবে পড়তে হবে না। নুরানি কায়দাতে আপনাদেরকে সহজে শিখাবের জন্য এই বিষয়টি এবং এই তুলনাটা তুলে ধরে, কিন্তু এখানে আলিফটি উচ্চারণ হবে না, শুধু আলিফের জন্য এক আলিফ টেনে পড়তে হবে। তো কিভাবে? ওয়াকানাল লহু, এখানেও আল্লাহ লেখার ডান পাশের অক্ষরের ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে, এটার মতো লাম খড়ে বা ল, হা পেশ হু, ল হু। যদি এই নুনের উপরে যাবার বা পেশ যদি না থাকে, যদি নিচে যদি জের আসে, শুধু জেরই আসে আর কোনো কিছু আসেই না, যদি জের আসে তাহলে লা পাতলা করে হবে। আর যদি জের না আসে ওপরে আসলে যাবার বা পেশ, তাহলে ল, নিচে থাকলে লা আর ওপরে থাকলে ল। তো এখানে এটে জের নেই, তার জন্য এটা বাদ হচ্ছে ল হু। খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। আজিজান, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন যাবার আ, জা জি, আ জি, জা দো যাবার জান, আজিজান, জা আলিফ দো যাবার জান, আজিজান। এখানে এই আলিফকে পড়বেন কি পড়বেন না, এটা আপনারা যদি ভাবেন তাহলে কোনো সমস্যা নাই, আলিফকে ধরতেও পারেন এবং ছেড়েও পড়তে পারেন, কেন দুই যাবার পাশে আলিফ আসবেই। হাকিমা, দুই যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এখানে আয়াত আছে, এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হ্যাঁ যাবার হ্যাঁ, কাফ ইয়ের কি, হ্যাঁ কি, মিম যাবার মা, হ্যাঁ কি মা। আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের সাহায্যে এই পুরো নিয়মটি অনেক সহজেই শিখতে পারছেন। তো এভাবে আপনারা ক্লাসগুলো পাবেন এবং গুন্নার বিষয়গুলিও যদি আসে তাহলে অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই এইভাবে ক্লাসগুলো দেখবেন, কেননা এরকমভাবে ক্লাসগুলো যদি শিখতে চান আর এভাবে যদি ভিডিওগুলো চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এবং এই গুন্নার বিষয়গুলি যেখানে আসবে, যেরকম এখানে ঈদগামে বা গুন্না এসেছিলো, এখানে দেখেন ঈদগামে বা গুন্না দুই যাবারের পাশে তার পরের পেজে কি আছে জানি না, এই চারটি অক্ষরের মধ্যে একটি আছে, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হতো। তো যেখানে গুন্নার বিষয়গুলি পাওয়া যাবে সেখানে এই গুন্নার বিষয়টি অনেক সহজেই এই সাতটি গুন্নার নিয়ম বুঝে আপনারা অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন।